একটু পরে আবার সাজতে বসতে হবে, কেন আমাদের অনেকক্ষণ টাইম। আমি দাঁড়াতে বলেছি। কি হবে?
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। ঘড়ি কাটায় এখন একটা মতন বাজে, বেরিয়ে পড়লাম এই ভর দুপুরে বিয়েবাড়ির উদ্দেশ্যে। সাথে যাচ্ছে মামা, দিদা, আমি আর মা। আর বোন ভাইরা কিন্তু বিয়ের সময় চলে গেছিলো, মানে রবিবার দিন পনেরো তারিখে বিয়ে ছিল, ওরা তার আগের দিনই চলে গেছে, কিন্তু আমরা বিয়েতে যাইনি, সেই কারণে বৌভাতের দিন যাচ্ছি। আর এই বিয়েটা হচ্ছে মামাতো দাদার বিয়ে। তো বিয়েতে যাইনি কেন, দুদিন বাদে রিসেপশান, তো অনেক দিন থাকা হবে, এবার এতদিন তো ছুটি নেওয়া সম্ভব না, সেই কারণে বৌভাতে না গেলেই হবে না, তো বৌভাতেই যাচ্ছি। আর দিদাকে নিয়ে যাচ্ছি এই কারণে, দিদা অনেক বছর পর যাচ্ছে, আর দিদা দিদির সঙ্গেও দেখা করবে, মানে আমাদের বড় দিদা। তো দিদা একটু শরীরটা খারাপ আছে, সেই কারণে ভাবলাম দিদাকেও নিয়ে যাই। আর আমরা আজকে যাচ্ছি, আবার কালকেই রিটার্ন করব, দিদাকেও সাথে করে আবার নিয়ে চলে আসবো। আর এই দেখো এখন আমরা বসে আছি গাড়িতে, বাইরেটা কিন্তু বেশ রোদ্দুর আছে। আর এই রোদ্দুর এই বৃষ্টি কী করব, তার মধ্যেও বেরিয়ে পড়লাম। আর যাচ্ছি ওলা করেই, এমনি আমরা গেলে কিন্তু আমরা বাসেই যাই, কিন্তু দিদা যেহেতু হাঁটতে পারে না, সেই কারণে আমরা ওলা বুক করেছি। আর এই দেখো দিদা বসে আছে, আর পাশে আছে মা, আর মামা আছে সামনে। দিদা তো বেশ মনে মনে অনেক খুশি, অনেক দিন পর দিদির সঙ্গে দেখা করবে। তো চলে এসেছি আমরা বেহালায়, তো এখন যাওয়া যাক। তো চলে এসেছি। এইদিকে দেখো বোন দেখি এসেই যে তথ্যে যে মিষ্টি খাবার পাঠিয়েছিল এগুলোই খাচ্ছে। আর এখান দিয়ে আমি একটা সিঙ্গারা নিয়ে নিলাম, দেখো কত সুন্দর ছোট্ট একটা সিঙ্গারা, এরকম বেশি দেখা যায় না, সবই বড় বড় সিঙ্গারা দেখা যায়। তো চলো আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়ি, এসে একটু এখন ব্যালকনিতে বসে আছি। গরম প্রচুর, সেই কারণে রোদ্দুর তো সেরকম নেই, মেঘলা মেঘলাই আছে। জানি না আজকে সারাদিনটা একটু মানে সারা রাতটা ভালো গেলেই চলবে। বিয়েতে তো আসতে পারিনি, ওই কারণে বউ ভাত
আর এই যে নতুন বউ, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, আমাদের সম্পর্কে বৌদি হবে আমার। আর এদিকে আমার দিদা, দিদার দিদি সবাই রয়েছে। অনেক দিন বাদে আমার দিদা তার দিদির সাথে দেখা করেছে, অনেক খুশি আমার দিদা, এই কারণেই কষ্ট করে হলেও দিদাকে নিয়ে যাওয়া হয়েছে। আর এই দেখো তথ্যের মিষ্টি এসেছিলো, তো এইটাই দেখছিলাম কত সুন্দর লাগছিল ফুলে।
খাওয়া হয়ে গেছে অর্ধেকটা, কি হবে?
আর এই দেখো এখানে মেঘলা আকাশ, বলছি না মনটা একটু খারাপ লাগছে, যখনই দেখি মেঘলা তখনই কেমন লাগে। এই যে দুপুরবেলা আবার এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এসেই আবার একটু বিশ্রাম নিয়ে খেতে চলে এসেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু আছি ছাদে, একটু পরে আবার সাজতে বসতে হবে, কেন আমাদের অনেকক্ষণ টাইম লাগবে। আর এমনি ভালোই লাগছে, জানি না রাত্রেবেলা বৃষ্টি বৃষ্টি হয় কিনা, না হওয়াই ভালো। তো আশপাশটা বেশ সুন্দর, সুপারি গাছটা দেখ পুরো হাতের কাছে পেয়ে যাবো, এরকম ভাবে সুপারি লাগবে, এরকম ভাবে আমরা ছিঁড়ে নেবো।
দেখা যাচ্ছে ছিঁড়ে খা।
ওই দেখ আমি দেখা যাচ্ছে ওই বাড়িতে, ভালোই লাগছে। কিন্তু দেখো কষ্ট হচ্ছে এটা দেখেই ওইদিকে তাকালে পুরো মেঘলা, যদি বৃষ্টি হয়, কালকে তো খুবই বৃষ্টি হয়েছে এইদিকে বেহালার দিকে।
ফোনের মধ্যে দেখাচ্ছে কি আকাশ পরিষ্কার,
ও ফোনের মধ্যে পরিষ্কার দেখাচ্ছে,
সুন্দর সেই ইসের মতো মেঘ দেখাচ্ছে।
এই আবার দাদা আসছে, এই যে ফুল নিয়ে যাচ্ছে ফুলরানি। আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে সাজতে বসবো। অনেক ফুল এখানে, অনেকের ফুল আছে, আমারও আছে তার মধ্যে।
বারোটা ফুল আছে এখানে।
আচ্ছা,
তো আমাদের সবার সাজা কমপ্লিট। আর এই দেখো আমার মা, প্রথমবার মাকে মাথায় ফুল দিয়ে দিয়েছি। মা তো দিতেই চায় না, কিন্তু তাও দিয়ে দিলাম যে সবাই মাথায় ফুল দিচ্ছে তুমিও দাও। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি।
তো ফাইনালি রেডি হয়ে গেছি, বাদ বাকি তো সবাই চলে গেছে, আমি আর বোন এখনো যাইনি। তো এইভাবে একটু সেজেছি, কেন গরম তো প্রচুর, সেইভাবে আঁচলটা ছাড়লাম না, কুচি দিয়েই পরেছি। তো এখন যাবো বিয়ে বাড়ির দিকে, একটু দূরেই আছে, তা এক একজন করে যাচ্ছে, মানে এক একটা গাড়িতে চার পাঁচজন করে যাচ্ছে। তো এখন আমরা দুজনই বাকি রয়েছি, তো বেরিয়ে যাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বিয়েবাড়ি চলে এসেছি। আর এই বিয়েবাড়িটা খুবই সুন্দর ছিল, আর ডেকোরেশনটা অনেক সুন্দর করেছিল। আর বাড়ির থেকে অনেকটাই রাস্তায় বিয়েবাড়িতে আসতে। তো যাই হোক, গেটের মুখটা এইরকম সাজানো। তারপর চলে আসলাম। আর এই যে আমার দিদা, মা আর আমি বসে আছি। আর এই যে বোন, ও সেই বিয়ে বাড়ির আগের দিন চলে এসেছিলো। ও পুরো প্রথম থেকে বিয়ে বাড়িটা এনজয় করেছে। তো আমরা তো ছিলাম না, আমরা তো আজকেই এসেছি। আর এই যে বিয়ে বাড়ি, আর এখানটায় সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, অনেক রকমের আইটেম ছিল। তো সবটা সেভাবে দেখাতেই পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম, এই ফটো তুলছে ওই, মানে এই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, সেভাবে আর এ করতে পারিনি। আর এই যেখানে আছে লাল যে লেহেঙ্গা, এটা একটা বৌদি, গেল বছরই তার বিয়েতে এসেছিলাম, মাঝখানে তো নতুন বৌদি আর আমি, আর এই যে এই সাইডে আছে দিদি। তার দিদি দেখো সাইড হয়ে গেছিলো বলে ওকে আবার আমি টেনে নিলাম। তো আর পাশে আছে নীল শাড়ি পরা, ওটা হচ্ছে বৌদি। আর এখানে কিন্তু এই যে বোন আবার রিলস করছে, এখানে এটা চলবেই। আর এই সাইডে আছে মা, মাসি, তারপর অনেকগুলো মামা আছে, সবাই মিলে ফটো তুলছে। আর এখানে আছে আমার দুই দিদা, আমার দিদা আর ওই যে দিদার দিদি, আর ওই যে আমাদের দাদা আর নতুন বৌদি, আর ওইটাও একটা দিদা। এখানেও আবার বসে পড়লো ফটো তুলতে। এখানে মাঝখানে আছে মাসি আর পাশে আমার মা। এখানেও মানে সবাই শুধু ফটো তুলে যাচ্ছে। যাই হোক, তোমাদেরকে যতটা পেরেছি একটু সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর এখানে এই যে আমি আর বোন এখন খাচ্ছি, অনেকগুলোই খেয়েছি, তাও তারপরে দেখো এখানে সবাই বসে আছে। আর এই যে আমাদের দাদা।
আর এই দেখো আমি ওই পুচকুকে নিয়ে একটু ছবি তুলছি, ভিডিও নিচ্ছি, আর এত ভালো না কি বলবো, দাদার মেয়েটা একটুও কান্না করেনি, সবার কোলে কোলে যাচ্ছে। আর এই যে এটা একটা দিদি, এ তো ভীষণ হাসায়, মানে কি বলবো, যারও মন খারাপ থাকবে সেও হেসে ফেলবে ওর কথা শুনে। আর এখানে সব খাওয়ার ব্যবস্থা করেছে, বুফে সিস্টেম করেছে, তারপর প্লেট নিয়ে তোমরা বসে খাও, খুব ভালো একটা ব্যবস্থা ছিল। আর আমি এই যে নিয়ে বসে পড়লাম মাটন বিরিয়ানি, বেশি খেলাম না কেন অনেক কিছু খেয়েছি, আর এই মেন ক্যামেরা খেতে পারিনি। তারপর সর্বশেষ একটা পান পান নিয়ে বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি চলে এসেছে, এখন এই গাড়িটা করে যাব।
আর একজন খাচ্ছে পান।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি তাহলে এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, টাটা।